তুই মাহির আইডিতে কি করছিস?
তো কি করবে?
কে তোর ওই আইডি কি হয়েছে?
ওই বটটা কে খেলবে? মাহিকে বলে মাহির আইডি নিলাম।
মিথ্যি কথা কোথাকার, মিথ্যিখোর।
কি?
তোরই আইডি, তুই এটা সেকেন্ড আইডি, তুই মাহিদি চালাস?
আরে না,
আবার বলছি না।
আরে এই আইডিতে ভিউ করেছে 135 জন।
তো তুই মাহির আইডিতে খেলছিস কে? হ্যাঁ,
আরে ওর আইডি পাসওয়ার্ড আমার কাছে আগে থেকে ছিল, আমি ভাবলাম ওরটাই লগ ইন করি, ওরটা একটু তো লেভেলটা বাড়বে।
ঢং।
মোকলো মোকলো ফার্স্ট টাইম।
কে?
শুধু আমাকে ফ্রেন্ড লিস্টে রেখেছে, বাদ বাকি কেউ নাই। দেখো
আমি দেখতে জানিনি।
খালি আমাকে রেখেছে, দেখেছো? তোর মতো মোট কি নাকি?
এটা সেকেন্ড আইডি, নাটক বাজ কোথাকার, নাটক করে।
সেকেন্ড আইডি, সেকেন্ড আইডি লে। মোকলে মোকলে।
এই মোকো নিতাম না আমি।
তো থাক, বেড়ালো।
ফার্স্ট রিভাইভারটা নিছি। বেশি পার্ট নিবি না আমার কাছে, বুঝতে পারছিস? বেশি পার্ট নিবি না।
মোকলি লে, নাহলে ইন্দোনেশিয়া সার্ভারে হাঁটবো আমি।
এ যা, ইন্দোনেশিয়া সার্ভারে যা, সোশ্যালে যা তুই। আমার সাথে ভণ্ডামি, দাঁড়া তোর ভণ্ডামি বের করছি আমি। এদা এই আইডিটাও হারাবি, বুঝতে পারছিস? ওই ইন্দোনেশিয়া সার্ভারে খেলে ওইটা ব্যান্ড খেয়েছিস, এটাতেও খাবি। আর মোকো নিয়ে আর আমার কোনো স্পেস নেই, কারণ মোকো নিতে হলে আমার এইচপি সরাইতে হবে, আর এইচপি সরাইলে আমি খেলতে পারবো না। শুনতেই পাচ্ছিনি কথা, পতাকা চলে গেল। ছোটে বাচ্চে, দাঁড়া তোর হচ্ছে। আমাকে রিকোয়েস্ট দিছে, ধরবো না, আমি গ্রুপ লিডার থাকবো, ওকে একটা কিক মারা হবে।